কি যা আপনার হলেও অন্য লোকেই বেশি ব্যবহার করে? তো এরকম ধরনের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ধরনের ভিডিও পরবর্তী সময় নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আজকের প্রথম প্রশ্ন, কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? তো আসুন জেনে নিই উত্তর। উত্তর হবে ঘোড়ার ডিম। পরের প্রশ্নটি, কোন দিনটা খুব কাছে কিন্তু কোনোদিন এসে পৌঁছায় না? তো উত্তরটি হবে আগামীকাল। পরের প্রশ্ন, কি যা আপনার হলেও অন্য লোকেই বেশি ব্যবহার করে? তো চলুন উত্তরটি দেখে নিই। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার, কমেন্ট করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হবে আপনার নাম। পরের প্রশ্ন, কোন মাসে 28 দিন আছে বলুন তো দেখি? তো উত্তরটি হবে সব মাসে। তো পরের প্রশ্নটি থাকছে, আমি কাটার জন্যই রাখি কিন্তু কেউ ছিঁড়ে দিলে ভীষণ রাগী। তো উত্তরটি হবে মাথার চুল। পরের প্রশ্ন, কি নামতে পারে কিন্তু উঠতে পারে না? বলুন তো দেখি। উত্তরটি হলো বৃষ্টি। পরের প্রশ্ন, কি সেটা যা পালকের থেকেও হালকা কিন্তু বড় বড় পালোয়ান যা বেশিক্ষণ ধরে রাখতে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হবে নিঃশ্বাস। এই পরের প্রশ্ন, সে দেয় সে জানে, সে নেয় সে জানে না, যে জানে সে নেয় না। উত্তরটি কি হবে?
তো চলুন উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে জ্ঞান। এবার থাকছে শেষের প্রশ্ন, কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই? উত্তরটি একটু ভেবে বলুন। উত্তরটি হবে মানচিত্রে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Amar dhadha 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সময় এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।